আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে গিয়েছিলাম দুই হাজার তেইশে সমুদ্রকন্যা কুয়াকাটাতে। ঠিক তখনই বা সেই সময় এই ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু তখন ভাবিনি যে এটা আমি একদিন হয়তো ফেসবুকে বা ইউটিউবে পোস্ট করব। যদি সেই চিন্তা চেতনা সে সময় থাকতো তাহলে হয়তো ভিডিওটা আরো সুন্দর করে তুলতাম। শুধু কুয়াকাটা ফার্স্ট টাইম গিয়েছিলাম, কিছু স্মৃতি রাখার জন্য ভিডিওটা আমার স্মার্টফোনে নোট করে রেখেছিলাম। অনেকদিন পর আমার কম্পিউটারে ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা আমার সামনে চলে এসলো। তখন ভাবলাম যে অতীতে এখানে গিয়েছিলাম, বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, আমার ফার্স্ট টাইম কুয়াকাটা ভ্রমণে এটা ছিল। তো এই ভ্রমণটা ছিল ত্রিবাত থেকে, ত্রিবাতের পর থেকে আমি ভিডিওটা রেকর্ড করা শুরু করি। আমাদের উদ্দেশ্য ছিল তিন চারটা স্পট, তার মধ্যে একটা চর, একটা হচ্ছে লেবুর চর, লাল কাঁকড়ার চর, তিন নদীর মোহনা এবং ঝাউবন। এই কয়েকটা স্পটে ঘোরার উদ্দেশ্যে আমরা একটা অটো বাইক রিজার্ভ করে আমরা রওনা হই এবং যাইতে যাইতে রাস্তার বাম পাশ বা বাম পাশ বলছি না, মানে সমুদ্র এবং জল এবং ডাঙ্গা এবং শুকনার যে ভিউটা আছে, চার সাইডে ঝাউবন বা অন্য অন্য গাছ ইত্যাদি, এইগুলোর যে ভিউটা দেখাচ্ছিলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে যাইতে যাই গিয়ে অনেকগুলো জাহাজ, ছোট বড় অনেক ধরনের জাহাজ ছিল। তার মধ্যে অধিকাংশ জাহাজ ছিল শিপিং, মাছ মাছ ধরার জাহাজগুলো ছিল। যাই হোক, রাস্তাটা ছিল মরুভূমির মতো, শুধু বালুর চর পড়েছিল, মাঝখান দিয়ে আমাদের ড্রাইভার সাহেব নিয়ে যাচ্ছিল। তো সমুদ্র এবং উপরের যে ডাঙ্গায় যে গাছগাছালিগুলো আছে এগুলো দেখতে ফোনে আসলে অ্যাকচুয়ালি ওভাবে দেখে মজাটা পাওয়া যায় না। যাই হোক, আপনারা কুয়াকাটা আসবেন, ঘুরবেন, ফিরবেন, মজা করবেন। ততক্ষণ উপভোগ করুন আমাদের এই ভিডিওর চারপাশের ভিউ।
যাই হোক, আমরা অবশেষে লেবুর চরের কাছাকাছি চলে এসেছি। অল্পতেই এই পাশে আমাদের ড্রাইভার সাহেব কিছু দিক নির্দেশনা দিচ্ছিলেন বা কিছু গাইড দিচ্ছিলেন। সামনে যে জাহাজগুলো দেখা যাচ্ছে বা ট্রলারগুলো দেখা যাচ্ছে, নৌকাগুলো, এগুলো আসলে ফিশিং নৌকা। এই নৌকা থেকে তারা মাছ ধরে। হ্যাঁ, এটা চাক্কা লাগানো যায়, চাক্কা লাগায় উপরে নিয়ে আসে, নিয়ে এসে সার্ভিসিং যদি করার থাকে, কোনো কিছু রিপেয়ারিং করা থাকে, এগুলো করে আবার ঠিক নদীতে ভাসিয়ে দেয়। এগুলো আমরা একবার দেখেছিলাম রাস্তার পরে। তারপরেও আমাদের যে ড্রাইভার ভাই ছিল, পাইলট সাহেব, তিনি আমাদের বাম দিক ডান দিকের সম্বন্ধে সবকিছু বিষয়ে সব অবগত করতেছে। তো যাই হোক, আমরা অবশ্যই লেবুর চরের মধ্যে ঢুকে যাব। আসলে যতই ভিতরে দিক ঢুকতেছি, যতই যাচ্ছি, এতটা আনন্দ পাচ্ছি, এতটা মজা লাগতেছে, আসলে বলে বোঝাতে পারবো না। সুন্দর একটা পরিবেশ ছিল, খুব ভালো লাগতেছিল আমাদের এখানে। আর এখানে যে গাছগাছালিগুলো আছে, এগুলো অনেক হাজার হাজার বছর, শত শত বছর পুরাতন গাছগাছালি, গাছের মোথা ইত্যাদি এগুলো রয়েছে, যা দেখতে অনেকটাই অদ্ভুত মনে হয়েছিল। আমি সুন্দরবনের যখন ভিডিওগুলো দেখি, সুন্দরবনের মধ্যে এ ধরনের যে মোথা গাছের গোড়াগুলো পড়েছিল, এরকমটা মনে হচ্ছিল। তো যাই হোক, আমরা চারদিকের ভিউ উপভোগ করতেছিলাম, খুব আনন্দ একটা মুহূর্ত ছিল এটা, খুব মজা পাচ্ছিলাম। আপনারা দেখলে আপনারাও মজা পাবেন, আপনারাও আসবেন কুয়াকাটাতে। যাই হোক, এই যে আমরা লেবুর চর অলরেডি পেয়ে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক কতদূর যাওয়া যায়।
অবশেষে কিন্তু আমরা লেবুর চরে চলে এসেছি। এটাই লেবুর চর, কিন্তু আমরা এখন আর ব্রেক দেব না। যাওয়ার পথে আমরা এখানে নামবো এবং উপভোগ করব লেবুর চরের ভিতরে বাইরে কি আছে আমরা উপভোগ করব। এখন আমরা সরাসরি একদম লাস্ট পয়েন্ট থেকে শুরু করব, তিন নদীর মোহনা, কাকড়ার চর এবং সেই সবচেয়ে বড় ঝাউবন, ওই দিকে চলে যাব। আমরা ফেরার পথে এখানে সময় দেব এবং সেখানে মাঝ পয়েন্টে ওখানে খাবারের সিস্টেম আছে, আমরা ওখানে খাবার অর্ডার দিয়ে তারপরে চলে যাব আমরা হচ্ছে হলো আমাদের শেষের যে পয়েন্টগুলো আছে, তিন নদীর মোহনা এবং লেবুর চর, সরি লেবু না, তিন নদীর মোহনা, কাক লাল কাঁকড়ার চর এবং ঝাউবনে, ওইখানে। এই যে আমরা অলরেডি চলে আসছি, এখানে আমরা ব্রেক দেবো। এই যে এখানে বিখ্যাত সেই শুকটির আড়ত বলা যায়, শুকটির আড়ত আছে এখানে এবং খাবার দাবারেরও ব্যবস্থা আছে। আপনারা অর্ডার দিয়ে যাবেন, অর্ডার দিয়ে দিলে ওরা রান্না করে রাখবে, আপনি পরে এসে খাবেন। তো আজকে আমরা এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।